সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে Pulsar N one sixty F I A B S। এই বাইকটির মিটার বোর্ডের মধ্যে মালফাংশন লাইটটি জ্বলা আছে। মালফাংশন লাইটটি কি জন্য জ্বলা আছে এই বিষয়টি আমরা কিভাবে বাইর করব এবং কিভাবে এই সমস্যাটি আমরা সমাধান করব, তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন Pulsar N one sixty F I A B S বাইকটি সমস্যা হচ্ছে মিটার বোর্ডের মধ্যে মালফাংশন লাইটটি জ্বলা আছে। মালফাংশন লাইটটি কি জন্য জ্বলা আছে এই বিষয়টা আমি আপনাদের দেখাচ্ছি এবং কিভাবে এই সমস্যাটি সমাধান করব, তো আপনারা দেখতে থাকুন। এই যে আপনারা দেখেন মিটার বোর্ড, মিটার বোর্ডের মধ্যে এখানে একটা মালফাংশন লাইট জ্বলতেছে। এই মালফাংশন লাইটটি যখন বাইকটি রাইড করার সময় জ্বলবে, সেক্ষেত্রে এই সমস্যা কিভাবে সমাধান করবেন এবং এই লাইটটি কি জন্য জ্বলা আছে। ধরেন আমি বাইকটি স্টার্ট করতেছি, বাইকটি স্টার্ট করলাম। স্টার্ট করার পর মালফাংশন লাইটটি চলে যাওয়ার কথা, কিন্তু লাইটটি যাচ্ছে না, জ্বলা আছে। বাইকটা আমি বন্ধ করলাম। বন্ধ করার পর আমার কি করতে হবে, পিছনের সিটটি আমার খুলে নিতে হবে। পিছনের সিটটি খুলে নিলাম। এখন লাগবে আমাদের ডিএনএফ টুলস। তো আপনারা দেখতে পাচ্ছেন ডিএনএফ টুলস আমি বাইকের ডিএনএফ টুলস এর কানেক্টের সাথে আমি ফিটিং করে নিলাম। তো এখানে আমার দেখতে হবে কি কারণে বাইকটির মধ্যে সমস্যা হচ্ছে। যখন একটি বাইকের মালফাংশন লাইট মিটার বোর্ডের মধ্যে জ্বলে উঠবে, তখন সমস্যাটি কোথায় সেটা আমাদের বোঝার জন্য লাগবে ডিএনএফ টুলস। ডিএনএফ টুলস দিয়ে আমরা এখন চেক করে দেখব। Pulsar N one sixty B D read করে আসলাম। এখানে আমাকে দেখাচ্ছে malfunction air pressure sensor input low reading. আবার এদিকে দেখাচ্ছে কারেন্ট, মানে কারেন্ট মানে বর্তমান সমস্যা। ডিএনএফ টুলস এর মধ্যে একটি কোড আসবে, কোডটি হচ্ছে P zero one zero seven. আমি আবার বলছি P zero one zero seven. এই কোডটি আসলে আপনার বাইকের কোন কাজটি করতে হবে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন বাইক থেকে আমি টোটাল বডি খুলে নিলাম। টোটাল বডি কি জন্য খুললাম, কোন কাজটি করার জন্য খুললাম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন টোটাল বডির সাথে একটি থ্রি ইন সেন্সর লাগানো আছে। এই থ্রি ইন সেন্সর যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কি হবে, আপনার বাইকের মিটার বোর্ডের মধ্যে মালফাংশন লাইটটি জ্বলে থাকবে এবং আপনার বাইকের আরপিএম এর কাঁটা স্থির থাকবে না। বাইকটি রাইড করার সময় টোটাল ছেড়ে দেওয়ার সাথে সাথে বন্ধ হয়ে যাবে। সেজন্য আমি এই বাইকের এই থ্রি ইন সেন্সরটি পরিবর্তন করব। তো আপনারা দেখতে পাচ্ছেন টোটাল বডি থেকে থ্রি ইন সেন্সর আমি খুলে নিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন নতুন একটি থ্রি ইন সেন্সর আমি টোটাল বডির সাথে ফিটিং করে নিচ্ছি। টোটাল বডি আবার বাইকের সাথে ফিটিং করে নিচ্ছি। টোটাল বডি লাগানোর কাজ শেষ হয়ে গেছে। এখন আমাদের কোন কাজটি করতে হবে, আমাদের আবার লাগবে ডিএনএফ টুলস। কি জন্য? যে কোডটি ইসিউর মধ্যে সেভ হয়ে গেছিল সেই কোডটি আমাদের কি করতে হবে, ডিলিট করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কোডটি ডিলিট করে দিচ্ছি, ডিলিট করে দিলাম। Code remaining zero. বাইকের ইঞ্জিন সুইচ চালু করলাম, মিটার বোর্ডের মধ্যে সব অপশনগুলি দেখাচ্ছে। এখন আমি বাইকটি স্টার্ট করতেছি। দেখেন বাইকটি আমি স্টার্ট করলাম। এখন মিটার বোর্ডের মধ্যে যে একটি মালফাংশন লাইট দেখিয়েছিল সেই লাইটটি এখন চলে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আজকে এই ভিডিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
স্কিপ না করে ভালো করে দেখবেন। সেক্ষেত্রে আপনার যদি Pulsar N one sixty বাইকটি থাকে আপনি বুঝতে পারবেন এই সমস্যাটি আসলে আপনার কি করতে হবে, আপনার সার্ভিস সেন্টারে যেতে হবে। সার্ভিস সেন্টারে গিয়ে আপনার বাইকের সমস্যা সমাধান করে নিতে পারবেন। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের এই ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।